তো গাইজ গুড ইভিনিং তোমাদের সবাইকে, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। তো চলো আজকে আমি অনেকদিন পর ব্লগটা স্টার্ট করছি। আর আজ অনেকদিন পরই আমি বাড়িতে আছি, কারণ কোনো সানডেতে আমার বাড়িতে থাকা হয় না, আমি বেশিরভাগ ক্লাসে থাকি। আজকে ক্লাসটা পুরো স্কিপ করেছি, ঠিক আছে। তো আজকে যে কারণে আমি ব্লগটা করছি সন্ধে থেকে, তো একটা কারণ আছে সন্ধ্যে থেকে ব্লগটা করার। তো আমার ব্লগ মানে কি বলবো তোমাদেরকে, আমি আজকে যেটা করছি, আমি করছি আজকে অনেকদিন পর রোল বানাচ্ছি। তো বোনরা বললো যে রোল খাবে, ছোটো আর সেজো মিলে। তো মা সব কিছু কিনে নিয়ে চলে এসেছে রোল বানাবো বলে। ময়দাটা ঘরে ছিল, ওই জন্য আর ময়দাটা কিনে নিই। তো চলো আর কি বলবো তোমাদেরকে, হ্যাঁ কীভাবে মানে আটটা মাখছি দেখে নেবে। এই যে মাখছি, আমি ব্যাক ক্যামেরা করে তোমাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছ এটা হলো ময়দা নিয়ে নিয়েছি, এটাতে আমি চিনি আর তেল মিশিয়ে দিয়েছি, এটাকে ভালো করে ম্যারিনেট করে নেবো। তো চলো আজকে রোলটা বানাবো, কেমন বানাবো তোমরা দেখবে, পুরো ব্লগটার জন্য কেউ স্কিপ করবে না। আর ভালো লাগলে তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো পরে কথা বলছি। তো আমি এখন অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে মেখে নিচ্ছি এখন। আর তোমরা তো আগের ভিডিওতে বেশ আমাকে ভালোই এ করেছো, মিত্তির বাড়ি যে সিরিয়ালটা আমি করেছিলাম তোমরা অনেক সাপোর্ট করেছো। এর আগে যেই সিরিয়ালের মানে ভিডিওটা দেখেছো তাও সেটাতেও সাপোর্ট করেছো। কিন্তু আমার কিছু কিছু ব্লগ আছে, তোমরা একটু প্লিজ সাপোর্ট করো, তবেই আমি এগিয়ে যেতে পারবো, নাহলে এগিয়ে যেতে পারবো না। তো এটা মেখে নিই, মেখে নিয়ে তোমাদের পুরোটা আমি দেখাচ্ছি। তো গাইস দেখতে পাচ্ছ পুরো ময়দাটা আমি পুরো মেখে নিয়েছি। তো এখন যে যে উপকরণগুলো লাগবে রোল বানানোর জন্য, তো আমি সেই উপকরণগুলো রেডি করে নেবো। এটা ততক্ষণ হোল্ডে রাখবো, হালকা করে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এখন এটাকে কয়েক মিনিট চাপা দিয়ে রেখে দেবো। তো এখন চলো যে উপকরণগুলো লাগবে, যেটা হলো পেঁয়াজ, শসা, এগুলো আমি কেটে নিই। আমাদের লাইটটা আলো বড্ড কম, তো সেই কারণে ভালো মতো বুঝতে পারবো কিনা জানি না, নিচে কাটবো। তো চলো নিচে গিয়ে দেখাচ্ছি কী কী কাটবো। তো আমি চলে এসেছি, কারণ ক্যামেরা ধরার মতো এখন কেউ নেই। আমি দুটো পেঁয়াজ নিয়ে নিয়েছি, এদিকে শসা নিয়ে নিয়েছি, শসা কিন্তু এই ছিল, আর এই লঙ্কা যে যেমন ঝাল খাবে সেরকম, আর একটা লেবু নিয়ে নিয়েছি। তো চলো এগুলো কেটে নিই, কেটে নিয়ে ওই একেবারে গ্যাসের ধারে যাব। আর আমাদের ঘরের মানে যা অবস্থা তোমাদের দেখাবো পরে, কারণ চারদিকে বৃষ্টি হয়েছে যা হয়েছে, এটাতে আদা রসুন আছে, আর এটা খাটের তলায় পুরো অন্ধকার, ঠিক আছে। তো চলো কেটে নিই। আমার স্যালাডটা কাটা হয়ে গেছে, রোলে দেবো বলে। তো দেখতে পাচ্ছ আমার হাতটা এত কালো লাগছে কেন, আমি এত কালো নয় গো। তো লেবু নিয়ে নিয়েছি, লঙ্কা, এদিকে পেঁয়াজ ফেঁয়াজ সবই করে নিয়েছি। তো চলো এখন এদের এই দেখো আমাদের পড়াকোগুলো সব পড়তে বসেছে। চলো এখন রান্নার দিকে যাই। আমার উপকরণ এদিক থেকে এখন সব পারবো। এটা হলো আমাদের ফ্রিজ, এটা হলো আমাদের রান্নার জায়গা, এটা আমার বারান্দা। এই দেখো এটা আমাদের বারান্দা। আর এই যে আমার ময়দা মাখা আছে, আর এটাতে আছে আন্ডা। এসেছি, এই দেখো আমাদের রান্নার জায়গা। এখানে আমার ফর্সা লাগে, দিয়েছি চারটে এন্ডে, এখন লেবু নুন মেশাচ্ছে ওটাতে, আর ছোটো বোন ওর পড়া হয়ে গেছে।
তোর পিসে দিই।
তো দেখতে পাচ্ছ গান আসতে পারো। এদিকে আমি চারটে লেচি তৈরি করে নিয়েছি। তো চলো লেচিগুলো গোল গোল করে নিই। হ্যাঁ, কোন ডিমটা ছোট যে বলতে পারবো ভাবো তার মাথায় বেশি বুদ্ধি। মনু বল, কোন ডিম কোন ডিমটা ছোট?
মনে হচ্ছে এই ডিমটা ছোট সবার থেকে।
আর তো মনে হচ্ছে সবই একই।
না, এইটা একটু ছোট আছে।
ভিডিওতে। তো ফার্স্টে আমি বেলে নেবো, বেলে নিয়ে তারপরে ভাজবো, নাহলে আমার এই হয়। এটা তেল দিয়ে আমি বেলছি না, আটা দিয়ে বেলে নিচ্ছি। তো আটা দিয়ে বেলছি কারণ গায়ে গায়ে যাতে না লাগে, তো সেই কারণে আটা দিয়ে বেলে নিচ্ছি। তো চলো বেলে নিই সব কটা, তারপর ভাজবো। কমপ্লিট। আন্ডে ফান্ডে এই দেখো ও করবে। চলো এখন গ্যাসটাকে চালিয়ে দিই, গ্যাস চালিয়ে দিচ্ছি। গ্যাস আছে শেষের পথে, লাল লাল জ্বলছে কিভাবে দেয় কোনো গ্যাস না ভুকাটা হয়ে যায়।
হুম।
চালু কর চালু কর। তো দিয়ে দিয়েছি গ্যাস, ধক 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 করছে, কখন না বোকাটা হয়ে যায়। আমি ভাই ভাই রোলটা হয়ে যায় তারপরে শেষ হয়, নাহলে কোথায় করতে যাবো এখন এই রাতে।
হ্যাঁ।
আমাদেরকে একটা মজার কথা বলতেও ভুলে গেছি। এদিকে দেখো ফার্স্টেই আমি না একটু গন্ডগোল করেছিলাম। প্রথমে ফার্স্ট ডিমটা আমি গ্লাসে ফেটিয়ে নিলাম, নুন দিয়ে ফেটিয়ে নিয়ে আমি রেখেছি। এবার না আমার মানে এটাকে কীভাবে ধরবো আমি বুঝতে পারিনি। ফার্স্টে আমি কি করলাম, ওই ওই রুটিটাতে তেল দিয়ে দিলাম, ঠিক আছে। তেল দেওয়ার পরে খুন্তি দিয়ে হালকা করে তেল দিয়ে আমি ওটাকে উল্টে দিলাম। উল্টে পাল্টে এটাকে ভালো করে সেঁকে নেবো, বুঝেছো তো। তো আমার মাঝখানে একটু গন্ডগোল হয়েছে, অনেক জায়গায় আমি কিছু ঠিক করে বলতে পারিনি। আর এই দেখো এই জায়গাটাই আমার গন্ডগোল হয়ে গেল। এটা যেন উল্টাতে গিয়ে এরকম ফোল্ড খেয়ে গেছে। তো ডিমটা যখন আমি এটাতে দেবো তখনও দেখবে ফোল্ড খেয়ে যাবে। আমি না দেখেছি দোকানে যে এই রুটিটার ওপরেই ডিমটা ফাটিয়ে দেয়, কিন্তু আমি ওইভাবে দেওয়ার চেষ্টা করলাম, কেন জানি না আমারটা না সেইভাবে হলো না। তোমরা দেখলেই বুঝতে পারবে। এই দেখো ডিমটা ফেটিয়ে রেখেছি, আর জানি না ডিমটার কালারটা কেন এত হলুদ লাগছে। তো দেখো এদিকে আমি ডিমটা দিয়ে দিচ্ছি ওইটার উপরে। আমি জানি না আমার কেন এটা গন্ডগোল হয়ে গেল। আমি ফার্স্টে ঠিকই করেছিলাম, দেখলেই বুঝতে পারবে। আমি যখন উল্টাবো না ডিমটা, রুটিটা না এরকম এ হয়ে যাবে। আমি দেখো এরকম, এবারে কীভাবে উল্টাবো আমি বুঝতে পারছি না। তো আমি আগে এটাকে ঘেঁটে দিলাম ডিমটাকে, এবং আমি দেখেছি এইভাবে ওরা ঘেঁটে দেয়, ঠিক আছে। তো আমি কী করবো, কীভাবে উল্টাবো, তো আমি সাঁড়াশিটা নিয়ে এইভাবে উল্টেছি। আর দেখো এই দেখো হাত থেকে ফসকে গেল। এটা সহ্য করা যায় বলো? এইভাবে ফসকে গেলে কি হয়? তো আমি খুব কষ্ট করে এটাকে সোজা করেছি, আর গরম খুবই লাগছিল গাইস, বললে বিশ্বাস করবে না। দেখো এই দেখো চেপটে গেছে। ফার্স্টেরটাই আমার গন্ডগোল হয়ে গেল।
তো চলো দেখা যাক, পুরোটা করি আস্তে আস্তে করে। তো এখানে সবাই হাসতে লেগেছে আমার, ওই জন্য আমি এখানে ওভার ভয়েস দিয়েছি। তো দেখো, তো চলো আমি ভাবছি পুরোটা করে নেবো, তারপর তোমাদেরকে দেখাবো। এদিকে দেখো গরম হয়ে গেছে, আর বোনু ক্যামেরাটা দেখাতে গিয়ে ওর হাতে ছ্যাঁকা খেয়ে গেছে। যাই হোক, ও সবটাই হয়ে এসছে। সবটা বলতে বেশি করিনি, চারটে করেছি।
এই টপটা কি এখানে রাখা যায়?
তো দেখো এদিকে আমি এটা করে নিচ্ছি, করে নেওয়ার পরে তোমাদের সাথে আমি দেখাচ্ছি পুরোটা।
যাই না, পয়সা দাও।
আর সাজানোর সময় ভাবছি তোমাদের কাছে পুরো ভিডিওটা করব।
হ্যাঁ,
আর আশা করি এখানে আমার অনেকটাই হয়ে এসেছে। আর এটা আমি করছি দেখো, লাস্টে ডিম দিয়ে দেবো। আমি এবারে অন্য টেকনিকে করছিলাম, তো ফার্স্টে তেল দিয়ে দিয়েছিলাম, তারপর ডিমটা দিয়ে দিলাম।
আছে তো
ডিমটা দেওয়ার পর এখন ওই রুটিটা দেবো। তো দেখো আমি চারদিকে ছড়াতে গিয়ে না আবার ফাটিয়ে দিয়েছি ডিমটাকে। তো আমি না একটা কাজ যদি ঠিক করে করি, একটা কাজ আমার দ্বারাই ঠিক করে হচ্ছে না।
দিলে দাও, পাঁচশো পয়সা না।
তো রোল বানাতে গিয়ে আমার আজকে এই কাণ্ড হচ্ছে।
আনছে কি দেখো আগে
দেখো প্রথম প্রথম অভিজ্ঞতা থেকেই তো শেখে, তাই না?
আনছে।
প্রথমে ভুল হবে, ঠিক হবে, তো এরকমই হবে। আর দেখো আমার রোলটা অনেকটা হয়ে এসেছে। এবার চলো আমরা সাজাবো। আর এদিকে আমি কাজ করছি আর বোনু এদিকে ভিডিও করছে। তো দেখো চলো এবারে সাজাবো, আমি এটাকে সাজিয়ে নিচ্ছি পুরোটাই। আর এদিকে বোন যেটা নুন টুন মাখিয়েছিল শসাটা, আর চামচ দিয়ে তুলতে আমার বড্ড বিরক্ত লাগছিল, তো সেই কারণে আমি হাত দিয়ে তুলে নিলাম। তো শসা পেঁয়াজ তো আগেই কেটে নিয়েছি, আর লেবুটাও দেখেছো তোমরা। আর আমার ভিডিও তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ারও করবে। আর আমার পরিবারে তোমরা জয়েন্ট হয়ে যাও। অনেকদিন পর পর ব্লগ ছাড়ি, কারণ আমার কাজের চাপে আমি ছাড়তে পারিনি। আর আমি আজকে ক্লাসও যাইনি, ক্লাসের চাপে আমি ঠিকভাবে কোনো ব্লগ বা ভিডিও করতে পারি না। আগে যেরকম ডেলি ভিডিও ছাড়তাম ব্লগের, এখন আর সেইভাবে ব্লগটা পোস্ট করা হয় না। তো আমি ফার্স্ট একটা সাজিয়ে নিলাম। এইভাবে ভাবে পুরো সব কটাকে সাজিয়ে নেব। আমি অনেক দিন পরেই রোলটা করছি প্রায়, দেখতে পাচ্ছ সস দিয়ে দিচ্ছি। আর বোনে দেখি ক্যামেরাম্যান হয়েছিল। আর আমাদের ঘরের লাইটটার আলোটা অনেকটা কম, এখানে বারান্দার আলোটাও ভালোই বোঝা যাচ্ছে। তো আমি বললাম চ বারান্দায় সাজিয়ে নিই, কারণ ঘরের আলোটা না একটু মানে একে তো লাইটের আলো কম, একে তো আমি কালো, তার মধ্যে না আরও কালো লাগবে, তো সেই কারণে আমি বারান্দায় করে নিচ্ছি। এখানে যেখানে দুটো কাগজ মানে জড়াই, তো আমরা খাবো তো এক্ষুনি, তো সেই কারণে আমি ডাবল কাগজ জড়াইনি, সিঙ্গেল কাগজই নিয়ে নিয়েছি। তো দেখো আমি করছি। আর সত্যি কথা বলতে লঙ্কাগুলো একটু মানে মোটা করে কেটেছি, বেশি পাতলা করিনি। লঙ্কাগুলো মুখে পড়লে তবে তো না ঝালটা বোঝা যাবে, তো সেই কারণে লঙ্কাটা আমি একটু মোটা করে কেটেছি, যাতে মুখে কামড় দেবে আর লঙ্কাটা পড়বে। তো কে কে বানাতে পারো বলো? ফার্স্ট অভিজ্ঞতা থেকেই আমি মানে শিখছি। দেখো যত ট্রাই করবে ততই না, মানে যত চেষ্টা করবে ততই তুমি মানে ঠিকঠাক করতে পারবে, চেষ্টা না করলে তো কখনো করা যায় না। তো ফার্স্ট এরটা হয়ে গেছিলো রোল, আরেকটা আমি বানিয়ে নিচ্ছি দেখো।
আমি একেবারে করে এগুলো চাপা দিয়ে রেখেছিলাম যাতে গরম থাকে, তবে গরম গরম খেতে পারবো। আর একটা একটা করে যদি করতাম তো সেইভাবে গরমটা থাকতো না, মানে একের ওপর একটা চাপা দেওয়া ছিল বলে সেই কারণে আমি গরম, আর আমার হাতে কিন্তু গরমও লাগছিল। আর দেখতেই পাচ্ছ আমি এ করছি। তো আমার এটা নিয়ে সেকেন্ডটার হয়ে গেল। দেখো রোলগুলো কেমন হচ্ছে, আমি এই প্লেটে রাখছি সাজিয়ে সাজিয়ে। আর গ্যাসটা বোন অনেকটা পরিষ্কার করেছে, তাও শেষের দিকে আমি একটু পরিষ্কার করে নেবো, দেখিয়ে দেবো তোমাদেরকে। আর বেশি রোল করিনি কারণ বেশি টাকা ছিল না, এই চারটে রোলের মধ্যে আমাদের আরামসে হয়ে যাবে। আর বাবা খাবে কি খাবে না জানি না, তো একটা কেটে কুটে খাবে। আমরা টোটাল পাঁচজন, তো আমি চারটে রোল করেছি, ওটা দেখি আমাদের চার মানে ভাগাভুগি করে খেয়ে নেবো। মানে প্রথমবার করছি তো, ভেবেছিলাম পাঁচটা করবো, কারণ আবার বাবা যদি না খায়, বাবা এমনি পছন্দ করে না এইসব, তো সেই কারণেই চারটে করেছি। যদি খায় আমার এখান থেকে কেটে কুটে আমরা খাই খেয়ে নেবো। আর ভাগ করে খেতে বেশি ভালোবাসি আমরা, মানে যেমন যেমন এ তেমনই খাবো, তাই না? তো আর কি বলবো তোমাদেরকে, আর তোমরা তো জানোই, বেশি কিছু বলার নেই। আর তোমরা কেমন ব্লগটা দেখলে বলো। আমার ক্লাসের ওয়ান ডে মেকআপ ক্লাস ছিল মাস্টার্স, তোমরা তো দেখেইছিলে। আর আমি যে এই রোলটা বানাচ্ছি জানি না কতটা টেস্টি হবে, খেলেই বোঝা যাবে যে কতটা ভালো হয়েছে আর কতটা ভালো হয়নি। অনেকে মন রাখার জন্য বলবে যে হ্যাঁ ভালো হয়েছে ভালো হয়েছে, কিন্তু আমার বোনরা মন রাখে না, ওরা ভালো হলে বলবে হ্যাঁ ভালো হয়েছে, খারাপ হলে বলবে হ্যাঁ খারাপ হয়েছে। তো চলো, আর আমার ভয়েসটা কেমন ক্লিয়ার বোঝা যাচ্ছে কি না, না বোঝা যাচ্ছে কি না তা তোমরা বলবে। বোঝায় আমি যতটা মনে হচ্ছে যে না ক্লিয়ারই বোঝা যাবে ভয়েসটা। তো এটা দেখো ফার্স্টে যে করেছিলাম না গন্ডগোল হয়েছিল, ওই জন্য না এটা না আমার পুরো গোলটা হয়নি। দেখো কিরম না এরম বাটি টাইপসের বসে আছে, হ্যাঁ তো দেখতেই পাচ্ছ। আর এটাতে লাস্ট ফিনিশিংয়ে ছিল যা শসা লঙ্কা যা যা ছিল। তো চলো এটাতে পুরো কমপ্লিট করে দেবো আমি। হুম কমপ্লিট করলে বুঝতে পারবে। আর বিট নুন ছিল না আমার কাছে, সাদা নুনই ছিল, তো নুনটা আমি হাত দিয়ে দিয়ে দিচ্ছিলাম। আর দেখো শেষমেশ আমার রোল কিন্তু কমপ্লিট হয়ে গেল, তো দেখতে পাচ্ছ? তো দেখো পুরো দোকানের মতো লাগছে তাই না রোলটা? আমি জানি পুরো দোকানের মতনই লাগবে রোলটা, কারণ আমি বানিয়েছি না। তো চলো এখন আমি গ্যাস ফ্যাসগুলো পরিষ্কার করে নিই। বোন একটু মুছেছিল ওপর ওপর, তো আমি তাও আর একটু ভালো করে মুছে নিচ্ছি। রান্না বান্না করেছি তো গ্যাস পরিষ্কার করবো না, রান্না করে আমার গ্যাস পরিষ্কার পরিষ্কার করার অভ্যাস আছে, তো সেই কারণে গ্যাসটাকে পরিষ্কার করে নিলাম। আর দেখো আমি ঘরে চলে এসেছি, আমার রোলটা কমপ্লিট হয়ে গেছে। তো চলো আজকে খেয়ে দেখি কেমন হয়েছে না হয়েছে রোলটা। এখন আমরা যে যার হাতে রোলটাকে দিয়ে দেবো, আর একটা রোল ভাগ করবো, বাবার জন্য রাখবো, আর আমরা সবাই মিলে খাবো। তো তার আগে একটু ভিডিও নিয়ে নিই।
আমার রোল কমপ্লিট, এই যে রোল বানালাম। তো চলো একটা ফটো তুলে নিই, ফটো তো তুলতেই হবে। আর ঘরে না লাইট আলোটা এত কম, কি বলবো। দেখি কেমন লাগছে, ঝাপসা লাগছে ক্যামেরা ক্যামেরাটা দেখি।
কেমন হয়েছে বল?
সেই স্বাদ।
কেমন হয়েছে? সেই স্বাদ। তো চলো আমরা খাই, পরে কথা বলছি। সেই স্বাদ হয়েছে বলছে, মোটামুটি ভালো হয়েছে, দোকানের মতো ভালো হয়নি, আমার মন রাখার জন্য বলছে। বানানো রোল, হ্যাঁ
তাহলে খুব জোরে এসেছে।
আমার বানানো রোল সব মজা করে খাচ্ছে। কেমন লাগতেছে?
খুব ভালো।
কেমন লাগতেছে? এ নাকি চুল পেয়েছে রোলে, আমি কিন্তু চুল, এই কি বড় কি বড় কামড় দিয়েছে।
আমার এখানে চুল।
আমি এটা মাখা মাখাচ্ছি। আর আমার বাবা আজকে আসবে বুঝতে পারিনি, ঠিক আছে? তো একটা কেটে আমি আর মা নিয়েছি, একটা বাবার জন্য রেখে দিয়েছি। তো চলো খাই। আর সত্যি খুবই ভালো হয়েছে, আমি প্রথমে মিথ্যা কথা বললাম, কিন্তু টেস্টি হয়েছে। হয়নি, আমার এখনো খাওয়া হয়ে গেছে। এই যে আমি হাত ফাত ধুয়ে নিয়েছি।
আমার এখনো খাওয়া হয়ে গেছে।
এ পড়তে পড়াগুলোকে খাচ্ছে, কিভাবে পড়া খাই নমিতা দেখিয়ে দেখ একটু।
हे हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
এই দেখো একজন দেখাবে না বলে খাবে না।
ये क्या हुआ?
আমাদের ঘরে দেখো কিরকম জামা কাপড় ঝুলছে এই বর্ষার সময়, চারিদিকে জল জমে গেছে। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর পারলে বড় বড় করে কমেন্ট করবে, আমি ভালো ভিডিও করার চেষ্টা করব। আর অনেক জায়গায় মানে ভিডিওটা মানে আমার রোলটা প্রথমে একটু গড়বড় হয়ে গেছিলো, তো সেই কারণে করতে পারিনি ঠিকঠাক করে, তাই জন্য একেবারে ভিডিও শেষে মানে রোলটা করার শেষে আমি ভিডিওটা করলাম।